একজন আর একজনের হক মারবি, একজন আর একজনকে কষ্ট দিবি, একজন আর একজনের আপনার হক মেরে খাবে, এই শিক্ষা আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বললেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি পছন্দ করি না, ওই সমস্ত বান্দাদেরকে আমি পছন্দ করি না যাদের ভিতরে আত্ম অহংকার আছে। আমরা শুধু আলেম ওলামা, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হলেই হবে না। এই সমস্ত জিনিসগুলো যদি আপনার আমার মধ্যে থাকে তো আপনি পূর্ণ মানুষ হতে পারবেন না, ঠিক কি না? আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। আপনি হজ করেছেন, আপনাকে লোকে হাজি বলবে, এই নিয়াতে যদি হজ করেন তো হজ হবে? আপনি আলেম হয়েছেন, আপনি মানুষের পিছনে লাগবেন, আত্ম অহংকার গৌরব করবেন, এই আপনার ইলিমকে আল্লাহ পছন্দ করবে? করবে না। আপনি ডাক্তার হবেন, আপনি মানুষের পিছনে লাগবেন, নিজেকে গৌরব দেখাবেন, আমি অনেক বড় ডাক্তার, অনেক কিছু জানি। আচ্ছা, ওই ডাক্তারের ওই যে অহংকার, ওর কোনো কাজে লাগবে কি? লাগবে না। একটা জিনিস ভাবতে হবে, সবাইকে একদিন ইহ জগৎ ছেড়ে চলে যেতে হবে। যেখানে আজকে জলসার আপনার আয়োজন করা হয়েছে, এটা আমাদের আসল ঘর নাকি? কবরস্থানের নিকটে যে আমাদের জলসা দেওয়া হয়েছে, এই কবরে সবাইকে একদিন চলে যেতে হবে। ফেরাউন, সাদ্দাদ, হামান, কানন, এরা কত বড় বড় পাওয়ারফুল ব্যক্তি ছিল, তারাও একদিন ইহ জগৎ ছেড়ে চলে গেছে, ঠিক কি না? বাদশাহ সাদ্দাদ নিজে জান্নাত বানিয়েছিল, কিন্তু বলেছিল আল্লাহ তোমার জান্নাতে যেতে চাই না, আমি নিজে জান্নাত বানাবো। ব্রাদার আজিজারা মুহতারাম, জান্নাত বানিয়েছে, এখন জান্নাতে প্রবেশ করবে, কিন্তু সুবহানাল্লাহ, জান্নাতে প্রবেশ করবে, এখানে অবস্থায় ইসরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেল। ঘোড়ার লাগাম ধরেছে, বলছে আমি বাদশাহ সাদ্দাদ, ঘোড়ার কেন লাগাম ধরেছো, ব্যাপারটা কি? ব্রাদার আজিজান মোহতারাম, ব্যাপারটা কি? বলে আমার ঘোড়ার লাগাম ধরার মতো পাওয়ার এখনো কাউরির হয় নাই, আর তুমি আমার ঘোড়ার লাগাম ধরেছো। বলে আমি হলাম ইসরাইল আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যার দুয়ারে যার দুয়ারে একবার আমি হাজির হয়ে যাই তার দুয়ার থেকে খালি হাতে ফিরে যাই না। তাই তোমার জান কবুজের জন্য এসেছি। বলল, শোনো, আমি তো জান্নাত বানিয়েছি, একবার জান্নাতটা দেখার মতো আমাকে সুযোগ করে দাও। বলে একবার দেখা তো দূরের কথা, তোমাকে ঘোড়া থেকে নামারও সময় দেওয়া হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এই আমাদের গৈরব অহংকার একদিন পতন হবে কি হবে না? হবে। বাবাজি আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন বুড়ি মা কি করলেন শুনলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি ধরে ধরে মানুষকে কালমা পড়িয়ে দিচ্ছে, মুসলমান বানিয়ে দিচ্ছে। বুড়িমা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই বুড়িমা রাস্তা দিয়ে চলে যাচ্ছে, তো নবীজি আমার বলছেন, মা কোথায় যাবে? বলে, আর বলো না বাবা, ওই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে নাকি কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিচ্ছে, তাই ভয়ে এখান থেকে আমি চলে যাচ্ছি যাতে মোহাম্মদের সঙ্গে দেখা হয় না। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই বুড়ি মাকে বলল, মা গো, তবে শোনে না মা, শোনে নাও, তোমার পুটলি গুলো আমাকে দিয়ে দাও গো মা, তোমার পুটলি গুলো আমাকে দিয়ে দাও, তোমার বড় কষ্ট হয় গো মা, তোমার নিয়ে যেতে বড় অসুবিধা হয় গো মা, তোমার পুটলি গুলো আমাকে দিয়ে দাও। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওগো আমার আব্বা জীবনেরা, ওই বৃদ্ধ মহিলা ওই পুটলি গুলো বাবা আল্লাহর নবী যেন পৌঁছে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজি আমার পুটলাগুলো পৌঁছে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার নবীকে ওই বুড়ি মা জিজ্ঞাসা করছে, ও বাবা বলো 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 বলো, তোমার নামটা কি বাবা, বলে দাও বলে দাও। আল্লাহ নবী বললে, ওগো আমার মা জননী, আপনাকে আমার নামটা শুনতে হবে না, আপনাকে আমার নামটা শুনতে হবে না। বলল, বেটা রে, তুমি যে আমার পুটলি গুলা গিয়ে দিয়েছ, তবে তোমার নামটা একবার বলে দাও রে বেটা। আল্লাহ নবী বললে, ও মা জননী, আজকে যার জন্য তুমি মক্কা থেকে চলে গিয়েছো, আজকে তুমি যার জন্য মক্কা ছেড়ে চলে যাচ্ছ, আজকে যার জন্য ফুটনি পাটনা নিয়ে চলে যাচ্ছ মা, আমি হলাম সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো আমার আব্বা জীবন মা বোনেরা, আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বাবা বলে দিলে, আমার নবী যখন বলে দিয়েছে, ওই বৃদ্ধা মহিলা বলল, ও বাবা, তোমার নামে কত মানুষ কতই না কি বলে, ও বাবাজি, তুমি আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন বাবাজি আমার, এই বুড়িমা আমার নবীজির আদর্শ দেখেই তো ইসলাম কবুল করলো, ঠিক কি না? নবীজি আমার ইসলাম বুড়িমা কবুল করলো আমার নবীজির আদর্শ দেখে। আমার আব্বা জীবন মা বোনেরা, চিন্তা করে দেখুন বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজিকে রহমাতাল লিল আলামিন বানিয়েছে। ও বেরাদার, আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন, আমার নবীকে আল্লাহ রহমাতাল লিল আলামিন বানিয়েছে। ওগো আমার আব্বা জীবন মা বোনেরা, নবীজির আদর্শ এটা নাই, নবীজির আদর্শ এটাই নয়। একজন আর একজনের সমালোচনা করবে, একজন আর একজনের কি বাদ করবে, একজন আর একজনের পরনিন্দা পরচর্চা করবে। এটা ইসলামের আদর্শ নয়, এটা ইসলামের আদর্শ নয়। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার তায়েফে ইসলাম প্রচার করতে গিয়েছে। নবী আমার যখন ইসলাম প্রচার করতে গিয়েছে, ওগো আমার আব্বা জীবন মা বোনেরা, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বাবা ইসলাম প্রচার করতে গিয়েছে, ওই তায়েফের কত কত ছোট ছোট বাচ্চারা আল্লাহর নবীকে পাথর যেন মেরেছে। আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি পাথর মেরেছে, আঘাত করেছে, কষ্ট দিয়েছে। আচ্ছা, নবীজি যদি ইচ্ছা করতেন যে এই তায়েফবাসীকে ধূলিসাৎ করে দিবে, বর দোয়া করবে, তাহলে নবীজি কি করতে পারতেন না? হ্যাঁ বেরাদার আজিজানে মুহতারাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে যখন নবী আমার ইসলাম প্রচার করতে গেলেন, তখন ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার নবীজিকে পাথর মেরেছে, আঘাত করেছে, রক্ত রক্তাক্ত করে দিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি আমার নবীজিকে পাহাড়ের ফারিস্তারা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো হুজুর, আপনি একবার অনুমতি দিয়ে দেন, এই তায়েফবাসীকে পাহাড় তুলে যেন ধূলিসাৎ করে দেব। নবীজিকে আমার পাহাড়ের ফারেশতারা এসে বলতে আরম্ভ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো হুজুর, আপনি যদি একবার অনুমতি দিয়ে দেন, তাহলে আমি পাহাড় তুলে এই সমস্ত তায়েফবাসীকে ধূলিসাৎ করে দেব। আল্লাহ নবী বললেন, ওগো পাহাড়ের ফারেশতারা শুনে নাও, আমি তো ধ্বংস করার জন্য আসি নাই, আমি তো তৈরি করতে এসেছি, আমি তো ইসলামের দাওয়াত দিতে এসেছি, আল্লাহ আমাকে নবী বানিয়েছে। আজ যদি ওরা আমাকে আজ যদি জানতে পারতো, আমার জন্য জীবন দিয়ে দিত, আমার জন্য আজকে তারা কলিজা পর্যন্ত দিয়ে দিত, কিন্তু তারা আমাকে বুঝতে পারে নাই, জানতে পারে নাই। যেদিন আমাকে জানবে, যেই দিন আমাকে বুঝবে, সেই দিন আমার জন্য জীবন দিয়ে দেবে। ঠিক কি না? হ্যাঁ, যে নবীকে জানতে পারবে, বুঝতে পারবে, আমার নবীজির জন্য জীবন দিয়ে দেবে। বিরাদার আজিজানে মুহতারাম, নবীকে ভালোবাসার নাম হলো ঈমান। নবীকে মহব্বত করবে, ভালোবাসবেন। ঈদে মিলাদুন নবী পালন করছেন, নামাজি হচ্ছে না। আচ্ছা, নামাজি হচ্ছে না বলে কি ঈদে মিলাদুন নবীর সওয়াব পাওয়া যাবে না? হ্যাঁ, কি আপনি নামাজ পড়ছেন না গুনাহ করছেন? আপনি ঈদে মিলাদুন নবী পালন করছেন, দুরূদ ও সালাম পেশ করছেন, দুরূদ ও সালাম পড়লে কি গুনাহ আছে না নেকি আছে? হ্যাঁ, সব আছে, নেকি আছে। যদি আপনি নামাজ পড়লেন না, গুনাহগার হলেন, নামাজ পড়তে হবে। আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। আজাজিল নামাজ পড়েছে কিন্তু জান্নাতি না জাহান্নামী? আজাজিল কি জান্নাতি না জাহান্নামী? খুবই তো নামাজি ছিল, নামাজ পড়লেন, ঈমান নাই। নবীকে আমার মতো বললেন, নবী গয়বের খবর জানে না, নবী হাজির নাজির নয়। এ সমস্ত যদি আকীদা থাকে, নবী কবরে হাজির হতে পারে না, নবী মাটির সাথে মরে মিশে গেছে, এইরকম যদি আকীদা থাকে, আর আপনি যদি নামাজ পড়ে পড়ে যদি কপালে ঘটা লাগিয়ে দেন, তো ওই নামাজ কখনো আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, আর ওই নামাজও কোনো কাজে লাগবে না। কখন কাজে লাগবে? যখন আপনার মধ্যে ঈমান থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈমান কাকে বলে? আল্লাহ ও আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন করতে হবে। আজকে অনেকেই তো বলে যে নবী গায়েবের খবর দিতে পারেন না, বলে কি বলে না? আপনারা সবাই মোবাইল চালান, বড় বড় মোবাইল দেখবেন। বেরাদার আজিজার মোহতারাম, এই ঈদে মিলাদুন নবীকে নিয়ে অনেকে অনেক কিছু বলছে না, হ্যাঁ, শিরক বেদাত। আজকে সকালে দেখলাম বর্ধমানের একটা আপনার বুঝলেন সেই গোপাল ভাঁড় আছে, পেট মোটা গোপাল ভাঁড়, যে ডাবচোর বলছেন না, ডাবচোরকে চিনেন তো? বর্ধমানের ডাবচোর বলছে, যখন আমি মাদ্রাসায় পড়তাম তো একটা গাছের ডাব রাখতাম না, 19টা না কতটা গাছ আছে, এই গাছের একটা ডাবও রাখতাম না। রাত হলে গাছে উঠেছে সব ডাবের রসগুলো খেয়ে নিত, পানি খেয়ে নিয়ে গাছ থেকে নেমে যেত। বুঝলেন? গোল এই সে কি নাম, ইয়াসিন বেরাদার, সেই বর্ধমানের আপনার গোপাল ভাঁড় ডাবচোর। বেরাদার আজিজান মোহতারাম, চিন্তা করে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জুলুস ঈদে মিলাদুন নবী আল্লাহ পালন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফারিস্তা মণ্ডলীরা পালন করেছে, জান্নাতকে সাজিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। বেরাদার আজিজান মোহতারাম, নবী মুস্তাফার ঈদে মিলাদুন নবী যারা পালন করলো, সুবহানাল্লাহ বিহামদিহি, তাদের বালা মুসিবত দূর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।